Hello my dear friends, তো আশা করি তোমরা সকলে ভালো আছো, কিন্তু অনেকে তোমরা ভালো নেই। আমি জানি তোমরা অনেকে রিলেশনশিপে প্রবলেম ফেস করছো, অনেকে সেপারেশন চলছে, অনেকে ব্রেকআপ হয়ে গেছে। তো যাই হোক না কেন, তোমাদের সাথে আরাত্রিকা আছে যখন তোমাদের টেনশন কিসের? কিন্তু তোমরা একটা খুব খারাপ কাজ করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে চলে যাও ভিডিও দেখে, এটা আমার খুব খারাপ লাগে। তো যেটা বলছিলাম, তো তোমরা অনেকে রিলেশনশিপে প্রবলেম ফেস করছো, যেরকম সেপারেশন চলছে অনেকের, বা এরকম হতে পারে যে কথা হচ্ছে না, বা পার্টনার আগের মতো তোমাকে আর ভ্যালু দিচ্ছে না, বা আগের মতো তোমাকে ভালোবাসে না, বা দেখা করার চেষ্টা করে না, জাস্ট তোমাকে ইগনোর করে যায়, অ্যাভয়েড করে যায়, এরকম হচ্ছে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছে এটা নিয়ে যে কিছু একটা সলিউশন দাও যাতে একটু আমার রিলেশনটা আগের মতো হয়ে যায়, এবং আমি চাই আমার পার্টনার আমাকে আগের মতো ভালোবাসার সময় দিক, মেসেজ করুক। সে বিভিন্ন রকম অজুহাত দেখায়, এক্সকিউজ দেখায় যে সে হয়তো কাজে ব্যস্ত থাকে তাই তোমাকে মেসেজ দিতে পারছে না, বা হয়তো কাজে ব্যস্ত না, বা তোমার উপর ইন্টারেস্টেড নয় তার জন্য তোমাকে, তো সেটা নিয়ে তুমি একটু চিন্তিত হয়ে পড়ো যে আমাকে কেন সময় দিচ্ছে না, আগের মতো কেন সময় দিচ্ছে না, আমাকে কেন ভালোবাসে না। সেটা নিয়ে অবভিয়াসলি সবারই চিন্তা একটা হয় এবং মাথার মধ্যে একই। তো তোমাদের রিলেশনে যদি এরকম একটা প্রবলেম হয়ে থাকে যে তুমি বুঝতে পারছো না যে তোমার পার্টনারটা কী চাইছে, তোমাকে ভালোবাসে কি না, বা তার মনে হয়তো তোমার জন্য ভালোবাসা আছে, বা থার্ড পার্টি বা থার্ড পার্সন এসে তাকে ম্যানিপুলেট করে বা ব্রেন ওয়াশ করে তোমার কাছ থেকে তাকে নিয়ে যেতে চাইছে, তো তুমি ভাবছো আমি কী করে বাঁচবো তাকে ছাড়া, আমি তো তাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তাকে খুব ভালোবাসি, মন থেকে ভালোবাসি, বাট সে আগে কেন বুঝতে চাইছে না, তার জন্য আমার খাওয়া ঘুম বন্ধ হয়ে যায়, তার জন্য আমার এত চোখের জল পড়ছে, বাট সে দেখতেই পাচ্ছে না। এত স্যাড স্ট্যাটাস, এত স্ট্যাটাস দিচ্ছ, এত স্যাড সং দিচ্ছ, but they does not care about it যে তোমার মনে ফিলিংসটা কী অবস্থা। তুমি তাদের জন্য এতটাই কাঁদছো যে তোমার চোখ লাল হয়ে যাচ্ছে, বাট তারা বুঝতে পারছে না, বা তারা বিশ্বাস করতে চাইছে না, বা তারা চায় না বিশ্বাস করতে। তো তুমি তোমার মনের ফিলিংসটা তাদেরকে পুরোটা বোঝাতে পারছো না, বা তারা ইচ্ছে করেই বুঝতে চাইছে না। তো আমার মেন কথা হচ্ছে এইসব সব সলিউশন তোমাকে আজকে আমি দিয়ে দেবো যে তুমি কি করে তোমার পার্টনারকে আগের মতো করে ফিরে পাবে। মানে তুমি চাইছো যে সে যেন তোমাকে কল করে, মেসেজ করে যেরকমটা আগে করতো, তো এটা কী করে হবে? তা সেই সলিউশনের জন্য তোমাকে একটা দিন কাউন্টিং করে নিতে হবে। মানে হচ্ছে এই যে আমি কাজটা দেবো তোমাদের করতে, এটা তুমি 1 থেকে 3 দিন করতে পারো, 1 থেকে 5 দিন করতে পারো, যত করতে পারবে তত তোমার এনার্জিটা তার কাছে পৌঁছাবে, এবং এটার এনার্জিটা যেন পজিটিভ হয়, অলওয়েজ পজিটিভ ভাববে যে সে তোমার আছে এবং তোমার থাকবে। তুমি চাও যে তোমার সাথে যেন সে ব্যক্তিটা সারা জীবন থাকে এবং চাও তুমি তার সাথে ফিউচার কাটাতে, তো তুমি তার সাথে ফিউচার দেখো, কিন্তু সেও দেখতো তোমাকে ভালোবাসে, বাট এখন সরে গেছে তোমার সাথে কথা। তুমি চাইছো সে যেন তোমাকে আগের মতো মেসেজ করে, আগের মতো ভালোবাসে এবং টাইম দেয়, যত ব্যস্ততায় থাকুক টাইম দেয়, যেন কথা বলে। তোমাদের অনেক দিনের রিলেশন, তুমি চাও না এটা ভেঙে যাক, তাই তো? এই জন্যই তুমি আমার ভিডিওটা দেখছো এবং তোমাদের ভিডিও আমি শেয়ার করেছি, মানে বুঝেই যাবে কিছু সলিউশন নিয়ে শেয়ার করছি। তো আমি এখানে একটা নাম্বার তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি, আমি আগে লিখে নিই। নাম্বারটা হচ্ছে, আমি তোমাদের বলে দিচ্ছি, এই নাম্বারটা তোমাকে 1 থেকে 3 দিন টানা করতে হবে, 45 বার তোমাকে একটা ব্ল্যাঙ্ক পেজে লিখতে হবে। একটা ব্ল্যাঙ্ক পেজে 45 বার এই একটা নাম্বারকে তোমাকে দিনে একবার করে লিখতে হবে। সেটা তুমি 3 দিন করতে পারো, 5 দিন করতে পারো, 1 সপ্তাহ করতে পারো, যতদিন না সে নিজে থেকে মেসেজ দিচ্ছে ততদিন তোমাকে এটা করতে হবে। তো এটা তুমি ভাবে এটা ডিউরেশন কত, মানে এটা বলতে পারো যে এক্সপায়ারি কত, মানে এটা কবে কাজটা হলে একদম ঠিকঠাক হবে, মানে কতদিন পর্যন্ত করতে হতে পারে, এটা তোমার বিশ্বাসের উপর নির্ভর করছে। তুমি যদি এটা 3 দিনই নিজের মন প্রাণ থেকে বিশ্বাস করে করো, 3 দিন পরেই সে আসবে। 7 দিন যদি তুমি মন প্রাণ দিয়ে করো, তুমি যত পেশেন্ট লেভেল রাখবে, আমি কথাটা কি বললাম, পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, যতটা তুমি ট্রাস্ট নিয়ে করবে তত তাড়াতাড়ি তুমি রেজাল্ট পাবে। তো চলো আমি লিখে দিচ্ছি নাম্বারটা, তুমি শুধু দেখে নেবে। এই নাম্বারটাকে আমি যে নাম্বারটা লিখলাম, এই নাম্বারটা তোমাকে 5 দিন লিখতে হবে ব্ল্যাঙ্ক পেজে। এই নাম্বারটা লেখার পর কি করতে হবে, এই নাম্বারটা লেখার পর তোমাকে মোবাইলের পিছনে যে খাপটা থাকে সেটার মধ্যে এই নাম্বারটাকে রেখে দিতে হবে। তা না করলেও তুমি অনেকটা বড় পেজ হবে যেহেতু, তা একটা কাজ করতে পারো তুমি, এই যে নাম্বারের যে পেজটা হবে তোমার, সেটাকে তুমি একটা খাতার মধ্যে রেখে দিও বা যে কোনো একটা বইয়ের মাঝখানে রেখে দিও। এইটা রেখে দেওয়ার পরই পয়েন্ট টু বি নোটেড, এই যে নাম্বারটা তুমি যে লিখবে সে নাম্বারটার উপরে কিন্তু তোমার যে ভালোবাসার মানুষ আছে, যার নামে তুমি এটা করছো, তার নামটা পুরোটা লিখবে, ঠিক আছে? তো তার নামটা লিখে দিলে এবং 45 টাইমস তুমি এটা লিখে যাবে একটা ব্ল্যাঙ্ক পেজের মধ্যে, এবং লেখার পর এটাকে তুমি একটা বইয়ের মাঝখানে বা খাতার মাঝখানে লিখে দেবে, যাতে কেউ দেখতে না পায়। প্লিজ কেউ যেন না দেখে। এটা দেখে নিলে কিন্তু সে কী ভাববে সেটা নিয়ে কিন্তু একটা নেগেটিভ সাইড তৈরি হবে। যদি কেউ দেখে এটা একটা নেগেটিভ সাইড তৈরি হবে, এটা কেউ যেন দেখতে না পায়, আর সেই বুঝে এটা তুমি রাখবে। রেখে দিলে তারপর দেখবে যে তোমার পার্টনার নিশ্চয়ই তোমাকে কল বা মেসেজ করবে। আর হচ্ছে এবার নাম্বারটা আমি তোমাদের বলে দিই যে নাম্বারটা কি, 3622668। এগেন আমি রিপিট করছি নাম্বারটা 3622668। এটা কিন্তু পুরোটা একটা সংখ্যা, এই না কিন্তু 3622668 এরকম না, কিন্তু পুরোটা লিখবে একসাথে, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিচ্ছি নাম্বারটা আমি কীভাবে লিখেছি। এটাকে 45 টাইমস তুমি লিখবে একটা ব্ল্যাঙ্ক পেজে, 3 2, তুমি 1 to 3 days করতে পারো বা 1 to 5 days করতে পারো, অ্যাজ you wish. তো এটা করার পরে তুমি কিন্তু রেজাল্ট পাবে এবং তোমাকে ট্রাস্ট অ্যান্ড পেশেন্স নিয়ে করতে হবে। তুমি যদি এখানে নেগেটিভ চিন্তা ভাবনা করো তাহলে হবে না। আশা করছি যে তোমরা যারা এই রেমেডিটা ইউজ করবে তারা সবাই সাকসেসফুল হবে এবং তোমাদের ভালোবাসা মানুষ তোমরা ঠিক ফিরে পাবে। তো দেখিয়ে দিচ্ছি আমি নাম্বারটা, একটু ভালো করে দেখে নাও।
আমি এখানে কিন্তু রুল টানা পেজ ইউজ করেছি, বাট তুমি কিন্তু ব্ল্যাঙ্ক পেজ ইউজ করবে, because blank পেজে একটা সিরিয়াল ওয়াইজ তুমি নাম্বারটা লিখতে পারবে এবং দেখতেও সুন্দর লাগবে, এবং সেই নাম্বারটাকে একটা বইয়ের মধ্যে লুকিয়ে রেখে দেবে। যতবারই লেখো না কেন একটা পেজের মধ্যেই লেখার চেষ্টা করবে, যাতে 5 দিন একটা পেজে লিখতে পারো। অনেক বড় পেজ নেবে, ছোটো ছোটো করে লিখবে। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। টাটা।